দাড়ি পাইকা গেছে, কবে কোরআন ছুঁইছে বলতে পারবে না। চেহারায় বলে চেহারায়। কোরআন তো দিছিলেন সোনা হওয়ার জন্য, নিজের ঘর তো প্রত্যেকের বাড়ির দরজায় আইনা দিছিলেন, গেটে আইনা দিছিলেন। মসজিদ আল্লাহর ঘর। হ্যাঁ হ্যাঁ, মাদারীপুরের বড় লোকরা মাদারীপুরে থাকে না, আমি চিনি। সবার বাড়ি হয়তো গুলশানে, নাইলে বনানী, নাইলে ধানমন্ডি, নাইলে বারিধারা, নাইলে দামি নামি দামি ফ্ল্যাটে, ঠিক না? আল্লাহ কি গরিব? হ্যাঁ, তাহলে ঘরটা এই নদীর পাড়ে দিল কেন? মনে হয় আল্লাহ গরিব, ঠিক না? আমাদেরকে দিয়া গরিব হয়ে গেছে, ঠিক না? কেন দিল আল্লাহ ঘরটা? গ্রামে আইনা, চরে আইনা, পাহাড়ে আইনা, প্রত্যেক বাড়ির দরজায় দরজায় কেন ঘরটা দিলেন? মসজিদ তো আল্লাহর ঘর। ইন্নাল মাসাজিদা লিল্লাহ মাসাজিদু বাইতি। আল্লাহ বলে মসজিদ আমার ঘর। সোনা বানানোর লিগে তো দিছিলেন যে প্রত্যেকটা মুসলমান সোনা হয়ে যায়, কিন্তু নব্বই ভাগ তো নামাজ পড়ে না। চলেন শেষ কথায় চলে আসলাম, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রমজান দেখলে মনে হয় আল্লাহ এই উম্মতকে শাস্তি দিতে চান না, তারপরও যদি কেউ শাস্তির অধিকারী হইল তো ওর চেয়ে বড় হতভাগা কেউ হবে না, কোন উম্মতের ভিতরে হবে না। নাইলে এক রমজান সত্তর মাস, কয় মাস? কি ভুল বললাম? সত্তর মাস তো ফরজ কয় গুণ বাড়ানো হয়? নফলকে ফরজের সমমান। তাহলে তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুক্তি ঠিক আছে যে রমজান যদি আমি দেখি তো রমজান আমাকে বলে এই উম্মতকে আল্লাহ শাস্তি দিতে চান না, তারপরও যদি শাস্তির অধিকারী হইল তাইলে ও দুনিয়ার ভিতরে সমস্ত উম্মতের ভিতরে ওর চেয়ে বড় হতভাগা কেউ নাই। এক মাস সত্তর মাস লাইলাতুল কদর বাদ দিলে আর লাইলাতুল কদর যোগ করলে এক রমজান উনানব্বই বৎসর দুই মাস। কেননা সত্তর মাসে পাঁচ বৎসর দশ মাস হয়, লাইলাতুল কদর তিরাশি বৎসর চার মাস, এই দুইটাকে যোগ করলে দেখা যায় উনানব্বই বৎসর দুই মাস। শুধু এক রমজানের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট তো রমজানে নামাজ পড়ে না।
যুবক শেষ জায়গায় চলে আসছি, তোদের পায়ে হাত রাখি। এগারো মাস কি করো আমার বিষয় না, কোথায় থাকো কি করো আমার বিষয় না, তোমাদের পায়ে হাত দিয়ে বলি রমজান সামনে আসতেছে, কমসে কম এই বৎসরটা একটা রমজানও যদি তুমি যেইভাবে করার দরকার ওইভাবে যদি করলা, হায় হায় কিয়ামতের দিন তো আল্লাহ কোনো এই উম্মত জাহান্নামের সারিতে না দাঁড়াক, এটাই দোয়া করি যেন একজনও জাহান্নামের সারিতে না দাঁড়ায়। কেননা দাঁড়াইতে দেখলে যেমন দুজক ছয়টার কথা বলছে, কে কে যাবে, কে কোনটা, দুজক সাতটা না, তো জিবরিল ছয়টার কথা বলছে যে কোনটার ভিতরে কোন উম্মত যাবে, কে যাবে। তো সপ্তমে এসে চুপ হয়ে গেছে। তো বলছে জিবরিল সপ্তমটায় চুপ কেন? আমি বলতে দেরি, আপনি কানতে শুরু করবেন, এই জন্য বলবো না। কয় বলো। কয় সপ্তম যেটা জাহান্নাম সবচেয়ে নর্মাল, তেমন কঠিন না, বলে এটা আপনার উম্মত যাবে, যেমন কথা তেমন কাজ, শুনতে দেরি, চোখ দিয়া পানি পড়তে দেরি করে নাই। আমার উম্মত, আমার উম্মত। যেমন মনে উঠলো আল্লাহ প্রত্যেক নেকি দশ গুণ দিবে, ঠিক না? মান জা বিহাসানা ফালাহু, এই আয়াত আল্লাহ নাযিল করছেন। আল্লাহ রসুল হাত উঠায় বলতেছে একে দশ, তো আমার উম্মত হয়ে লাভ হইল কি, আর আমি আপনার বন্ধু হয়ে লাভ হইল কি? মাত্র একে দশ। তো আল্লাহ বলে বন্ধু একশো। কত? আবারও একই কথা, আমার উম্মত হয়ে কি লাভ হইল আর আমি আপনার বন্ধু হয়ে কি লাভ হইল? আল্লাহ বলে সাতশো। আবারও একই কথা, আমার উম্মত হয়ে কি লাভ হইল, আমি আপনার বন্ধু হয়ে কি লাভ হইল? আল্লাহ বলে সংখ্যা বললে বন্ধু আপনি এই কথা বলতেই থাকবেন, সংখ্যা উঠায় দিলাম বেগায়ের হিসাব, সংখ্যাই উঠায় দিলাম। কি বেগায়ের হিসাব মানে কি? সংখ্যাই নাই। কি নাই? এত সংখ্যাই নাই মানুষের কাছে, এতগুলা দিছে। সত্য এটাই, সত্য এটাই। এই জন্য তোমাদের পায়ে হাত দিয়ে বলি, কিয়ামতের দিন যদি আল্লাহ একজন দুজকের কাতারওয়ালাকে বলে তুই কত বছর ছিলি, ও যদি বলে আমি প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে এক বৎসরই ছিলাম, তা আল্লাহ তো বলতে পারবে একটা রমজান কি আসে নাই?
কি কাজে লাগাইলি বল? আচ্ছা সব বাদ দিলাম। রোজাদারকে যে কে রোজার দিন এক ডোক পানি দিয়া ইফতার করায়, এক ডোক চিনেন কতটুকু?
একবার গলা দরকার কারণ
হ্যাঁ, এক মুখে যতটুকু আটে এটার নাম হলো এক ডোক।
ধকর।
হাদিসে আছে, হাদিসে মান আফতারা সাইমান শুরবাতা মা, যে কোন রোজাদারকে এক ডোক পানি দিয়া রোজা খোলাইলো, আল্লাহ বলেন মান আফতারা সাইমান শুরবাতা মা ফালাহু ইতকু রাকাবা, খোলাইতে দেরি, নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করতে দেরি করলো না। এটা কি মাদারীপুরের সব মানুষ পারে না? আজ পর্যন্ত কেউ মাদারীপুরের রোডে দেখছে, মেন রোডে শহরে, যে দোকানদাররা সামনে বোতল নিয়ে দাঁড়ায় আছে, আজানের লগ্নে পথিক যে যায় তাকেই ডাইকা রোজা খোলায়, এরকম দৃশ্য মাদারীপুরে আজ পর্যন্ত কেউ দেখছেন?
জি না, জি না।
হ্যাঁ, বরং ইফতারি তো করে শাটার বন্ধ করা। মনে হয় ভুল বললাম, মনে হয় ভুল বললাম। ইফতারি করে কি করা কি? ওর তো উচিত ছিল শাটার খুলে একজনকে দাঁড় করায় দেওয়া, কর্মচারী যাকেই যাইতে দেখবি ওরে ডাইকা আনবি, এক ডোক পানি দিয়া হইলেও রোজা খোলায় দিব, জাহান্নাম থেকে মুক্তি চাই, রোজার পরিপূর্ণ সওয়াব চাই। মা বোনেরা তো প্রতিবেশীর বাড়িতে আগের থেকেই বুকিং নিত, বোন তুই ইফতারি ডেলি আমি পাকায় পাঠাবো, কেননা শুনছি রোজাদারকে রোজা খোলাইলে রোজার সওয়াব তো পাবো পাবো, জাহান্নাম থেকে মুক্তি পাবো, বিদায় তোর ইফতারি আমি ডেলি পাকায় পাঠাবো, খবরদার যদি তুই পাকাইলি, তাইলে ওই বোনও বলতো তোরটাও আমি পাকায় পাঠাবো, কেননা আমারও জাহান্নাম থেকে মুক্তি পাওয়া দরকার। আর সহজ কিভাবে করবেন? এই জন্যই তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রোজা যখন দেখি তা আমার মনে হয় এই উম্মতকে শাস্তি দিতে চায় না, কিন্তু রোজা তো আসতেছে, রোজা তো আসছে, অতীতে আসছে, তিরিশ পার্সেন্টও তো রোজা যেরকম করা দরকার করে নাই, তিরিশ পার্সেন্টও তো নামাজ পড়ে না, ফিফটি পার্সেন্টও তো রোজা রাখে কি রাখে না জানি না। মাদারীপুরেও তো হোটেল পর্দা করবে, ঠিক না? হ্যাঁ, মাদারীপুরের নারী পর্দা করুক আর না করুক, হোটেল তো পর্দা করবে।